এই দেখেন সপ্তের ginseng কত সুন্দর করে বক্সে আসে। এই হচ্ছে কোরিয়ান রেড ginseng, ঠিক আছে।
জি জি,
কেউ যদি চায় এরকম আস্ত সংগ্রহ করে বাঙ্গায় নিব, আমাদের নিজস্ব মেশিনে, কোরিয়ান মেশিন, ঠিক আছে, এই মেশিনে বাঙ্গায় দিব।
আচ্ছা ঠিক আছে।
এই হাজার হাজার উপাদান থেকে বাছাই করে আমাদের ginseng মিক্স জাফরান হালুয়াটা তৈরি করা, ঠিক আছে। এটা 20 থেকে 22 বছর থেকে একদম 70-80 বছর পর্যন্ত সবাই খাইতে পারবো ইনশাল্লাহ। টাইমিং এর কাজ করব, বিশেষ সময়ে যে উত্থানজনিত সমস্যাগুলো হয় এই সমস্যার কাজ করব। হরমোন খুব কম, টেস্টোস্টেরন হরমোনের সমস্যা আছে, তারাই ginseng মিক্স এবং জাফরান হালুয়াটা খাবেন। আরেকটা বিষয় সতর্ক করার জন্য বলছি যে অনেক ভাই আছে প্রবাস থেকে এরকম টাকা দিয়ে ধরা খায়, কিছু বাটফাররা আছে আমাদের নামে, এই যে আল খিদমা বানিয়ে store, same to same page আমাদের না, এই নাম্বারগুলো আমাদের না।
same to same আপনাদের নামেই।
যে আল খিদমা আরেকটা আছে, শুধু অক্ষর একটু চেঞ্জ করে দিয়া। ভিডিও কল যদি আমি না ধরি তাইলে আপনারা অর্ডার কনফার্ম করবেন না। অবশ্যই বিরত থাকার আরেকটা পন্থা হচ্ছে আমাদের এই তিনটা নাম্বার, সাইনবোর্ডে যে তিনটা নাম্বার আছে, এই তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি,
অবশ্যই অর্ডারের আগে ভিডিও কল দিয়ে আপনারা আমাদের সাথে কথা বলবেন।
তো ginseng এর তো এত কালেকশন আসছে, আজকে একটু খুলে দেখাবেন না কিভাবে?
অবশ্যই খুলে দেখাবো। এই যে হ্যাঁ, এটা হলো স্বপ্নের ginseng, সরাসরি কোরিয়া থেকে আমাদের শোরুমে।
এগুলা তো স্বপ্নের ginseng, এগুলা কোরিয়া থেকে, দক্ষিণ কোরিয়া থেকে সরাসরি নিয়ে আসা হয়েছে।
এই যে এটা হলো কোরিয়ান রেড ginseng, 6 বছর বয়স ginseng, কিন্তু 6 বছর বয়স না হলে কোনো কাজ হবে না।
আচ্ছা,
এই
বক্স আমরা একদম খুলে দেখাচ্ছি দর্শক।
কত সুন্দর করে আসে দেখছেন, ইনটেক প্যাকেজিং,
এই যে প্যাকেজিংটা দেখেন, একদম প্রিমিয়াম একটা প্যাকেজিং করা, ঠিক আছে।
মানে এত সুন্দর করে প্যাকেজিং করে, যেরকম জিনিস ওরকম কাজ, প্যাকেট তো ওরকম।
জি জি, আচ্ছা ঠিক আছে।
এরপরে আবার একটা কাগজের প্যাকেট আছে দেখেন,
ও আচ্ছা দেখেন।
আরেকটা কাঠের বক্স আছে। এই দেখেন সপ্তের ginseng কত সুন্দর করে বক্সে আসে। এই হচ্ছে কোরিয়ান রেড ginseng, ঠিক আছে।
জি জি,
কেউ যদি চায় এরকম আস্ত সংগ্রহ করে বাঙ্গায় নিব, আমাদের নিজস্ব মেশিনে, কোরিয়ান মেশিন, ঠিক আছে, এই মেশিনে বাঙ্গায় দিব।
আচ্ছা ঠিক আছে।
প্রতারণার দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ। এবং কেউ বাসায়ও নিয়েও বাঙ্গাইতে পারবো যদি তাদের ভালো ব্লেন্ডার থাকে, ঠিক আছে, তারা আস্ত নিয়ে তারপর তাদের ব্লেন্ডারে বাঙ্গাইতে পারবো।
বাসায় বাঙানোর অপশন আছে? জি দেখ,
জিনসেনটা এরকম, এই দেখাই আমি একটা খুলে দেখাই, এই দেখেন, ঠিক আছে, এরকম গাছ, আস্ত একটা গাছ।
আচ্ছা গাছ থাকবে, রাইট। আচ্ছা
এটা গুণাগুলো শারীরিক দুর্বলতার কাজ করে, বিশেষ সময়ে যে টাইমিং কম হয় এই সময়টা বৃদ্ধি করে এবং শরীরের ইমিউনিটি শক্তি বাড়ায়, হরমোন ডেভেলপ করে, যাদের ঘুম কম হয় এবং বয়স কম কিন্তু বাঁচতে ইচ্ছা করে না, বাঁচতে ইচ্ছা করবো ginseng খাইলে। যারা 300 গ্রামের টিন না নিতে পারে, ঠিক আছে, তাদের জন্য 150 গ্রামের যে প্যাকেট আছে কোরিয়ান ginseng পাউডার করা আছে, হ্যাঁ এটা পাউডার।
আচ্ছা, এটা কি পাউডার? ঠিক,
এরপরে উচ্ছন কোম্পানি এবং স্যামসং কোম্পানির জয়েন্ট ভেঞ্চার কোম্পানি, যে এটাও পাউডার, 300 গ্রামের পাউডার, এটাও কোরিয়ান, ঠিক আছে।
পাউডার থাকবে।
কোরিয়ান বহু প্রোডাক্ট আছে, কোরিয়ান ক্যাপসুল আছে, ঠিক আছে, হ্যাঁ কোরিয়ান, এটা 120 পিসের ক্যাপসুল, ঠিক আছে, 2 পিস করে খাইলে 1 মাস খাইতে পারবো।
ক্যাপসুল কত পিস থাকবে এটার মধ্যে? 120 পিস
ব্ল্যাক মাখা পুরুষদের জন্য, যাদের বাচ্চা কাচ্চা কনসেপ্ট হয় না, শুক্রকীট কম, হরমোন ডেভেলপ হইতেছে না, তাদের জন্য হোয়াইট মাখা আছে, এটা হচ্ছে 500 গ্রামের হোয়াইট মাখা, ঠিক আছে, পুরুষদের জন্য এটা।
মাখা। আচ্ছা জি জি, আচ্ছা জি, এটা হোয়াইট মাখা, ঠিক আছে।
শিলাজিৎ আছে, পাকিস্তানি শিলাজিৎ, অরিজিনাল শিলাজিৎ, বিভিন্ন জায়গায় যে শিলাজিৎ বিক্রি হয় ছোট ছোট বয়মে, কৌটায়, লিকুইড, আসলে ওগুলা 2 নম্বর।
আচ্ছা জি জি,
কোরিয়ান যত ধরনের হালাল আইটেম আছে সব ধরনের হালাল আইটেম আমাদের কাছে পাবেন। কোরিয়ান কিন্তু অনেক আইটেম আছে যেগুলো লিকুইড আছে কোরিয়ারই, কিন্তু এগুলো আমাদের জন্য হালাল না, ওগুলো আমরা রাখি না। হালাল যত আইটেম আছে আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে এই যে জিনসেন মিক্স জাফরান হালুয়া, দুইটা উপাদান।
এগুলো আপনাদের কাছে
এই দেখেন, এগুলোই আমাদের প্যাকেজ আইটেম। এই জিনসেন মিক্স জাফরান হালুয়ার মধ্যে প্রায় 50টার উপরে উপাদান।
এখানে?
এই হাজার হাজার উপাদান থেকে বাছাই করে আমাদের জিনসেন মিক্স জাফরান হালুয়াটা তৈরি করা। আর এটার কাজ কি এটা তো জানতে হবে, ঠিক আছে।
জি অবশ্যই।
এটার কাজ হচ্ছে শারীরিক দুর্বলতার কাজ করব, টাইমিং এর কাজ করব, বিশেষ সময়ে যে উত্থানজনিত সমস্যাগুলো হয় এই সমস্যার কাজ করব, এবং যাদের হরমোন খুব কম, প্রোলেকটিন হরমোন, টেস্টোস্টেরন হরমোনের সমস্যা আছে, এই হরমোনের সমস্যাগুলো সমাধান করব। এই জিনসেন মিক্স জাফরান হালুয়ার মধ্যে 55টা উপাদান আছে।
তৈরি করেন আপনারা
দেখো অনেকে বলে যে উপাদানগুলোর নাম বলবেন, সরাসরি দেখাই দেবো। কেউ যদি চায় বিদেশে থেকে সংগ্রহ করে নিজেও খাইতে পারবো।
নিজেও?
korean ginseng মিক্সে আছে, korean red ginseng আছে, জঙ্গলি আলকুশি আছে, শোধন করা জঙ্গলি আলকুশি, সফেদ মুসলি আছে, শতমূল আছে, অশ্বগন্ধা আছে, বীর্যমণি আছে, কাবাব চিনি আছে, আখর করা আছে, খুলজন আছে, জায়ফল আছে, যত্রিক আছে, লাল বামন আছে, পাঞ্জা আছে, সালেব মিশ্রি আছে, যে আদা সুডো আছে, এরপর শ্বেত বামন আছে। এরকম 15টা থেকে 16টা উপাদান আছে জিনসেন মিক্সে। আর জাফরান হালুয়াতে জাফরান আছে, চিলগুজা আছে, জহর খুশি আছে, শিলাজিৎ আছে।
আচ্ছা, মিক্স এন্ড
এছাড়াও আমাদের যে আরো বিভিন্ন প্রোডাক্টগুলো আছে এগুলো দেখাইতেছি আপনাদের।
হাকিম সাহেব, আমরা শুনলাম যে নতুন প্রোডাক্ট লঞ্চ করছেন আপনারা, কি কি আছে এটার মধ্যে?
এই নতুন প্রোডাক্টগুলো আপনাদের দেখাইতেছি, যেমন গ্যাস্ট্রিকুর আছে আমাদের, যারা দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিকের বড়ি খাইতে হয়, অ্যালোপ্যাথিক ওষুধ, অ্যালোপ্যাথিক ট্যাবলেট বড়ি খাইলে কিন্তু আপনার হাড়ের ক্ষয় হয়, এখন ডাক্তাররাই বলতেছে।
জি জি,
এই জন্য গ্যাস্ট্রিকিউর এই পাউডারটা আমাদের যদি কেউ কন্টিনিউ করে, এক মাস কন্টিনিউ করে, আল্লাহর রহমতে আর গ্যাস্ট্রিকের ওষুধ তার খাইতে হইব না।
কতটুকু থাকবে এটার মধ্যে?
এটা তো 200 গ্রাম, ঠিক আছে, 690 টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
200 গ্রাম। প্রাইসটা?
এরপরে যাদের ডায়াবেটিসের সমস্যা, ডায়াবেটিসের ওষুধ খাইলে কিন্তু এমনি শারীরিক দুর্বলতা আরো বাড়ে, ঠিক আছে।
এরপর জি,
এক তো ডায়াবেটিসের কারণে বাড়ে, এবং ডায়াবেটিসের ওষুধ খাইলেও উত্থানজনিত সমস্যা বাড়ে, টাইমিংয়ের সমস্যা বাড়ে, তাদের জন্য ন্যাচারাল ডায়াবেটিসের পাউডার, ন্যাচারাল ডায়াবেটিসের পাউডার, এটা সকাল বিকাল খালি পেটে খাইতে হয়, এক সপ্তাহের মধ্যে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে ইনশাল্লাহ।
ন্যাচারাল, ঠিক আছে। আচ্ছা, কতটুকু থাকবে এখানে?
এটা 300 গ্রাম আছে, এক মাস যাবে, ঠিক আছে, 990 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
কি আছে?
এরপরে আছে হলো আমাদের যাদের 2-3 দিন পর পর বাথরুম হয়, অনেক কষা, তাদের জন্য সুপ অফ মুলায়ন আছে।
কষা।
এটা সকাল বিকাল দুইবার খাইলে গরম পানি দিয়া দ্বিতীয় দিন বাথরুম ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো ঢাকার বাইরেও নিতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, 690 টাকা।
এটার দাম হচ্ছে 690 টাকা, 90 টাকা।
এরপর
এরপরে আছে হলো আমাদের অ্যালার্জি কিউর। এখন বর্তমানে কিন্তু বাংলাদেশে একটা বিশাল মহামারী আরামদান করছে অ্যালার্জি।
প্রচুর সমস্যা, প্রচুর সমস্যা অ্যালার্জির।
আর এই অ্যালার্জি আপনার অ্যালোপ্যাথিক ওষুধ খাইবেন, ঘুমাইবো, শরীর আরো খারাপ লাগবে। আর গাছ গাছের ওষুধ খাইবেন, অ্যালার্জি যাবে, শরীরের ইমিউনিটি শক্তিও বাড়বে, ঠিক আছে।
জি,
এটা হলো অ্যালার্জি কিউর পাউডার, যত ধরনের অ্যালার্জি আছে কাজ করবে ইনশাল্লাহ। সেটা হলো 200 গ্রাম, 690 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, প্রাইসটা কত? 690 টাকা।
এরপরে অ্যাজমা কিউর আছে আমাদের, বর্তমানে ঠান্ডা সর্দি আছে তো, শীতে আইতেছে, এই অ্যাজমা কিউর সবার লাগবে। অ্যাজমা, শ্বাসকষ্ট, হাঁপানি, ঠিক আছে। এটার সাথে আরেকটা বড়ি আছে, যাদের হাঁপানি আছে তারা ওই বড়িটার সাথে নিতে হবে, মাত্র 1590 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
100% কার্যকরী।
হ্যাঁ, 100% কার্যকরী ইনশাল্লাহ। আর যাদের হাঁপানি নাই, শুধু এমনি কাশি সর্দি, তাদের জন্য এটা হলো 200 গ্রাম, 690 টাকা।
ঠিক আছে। আচ্ছা, ফ্যাট কাটার বা ফেসিয়ালের কিছু আছে আপনাদের আপুদের জন্য বিশেষ করে?
হ্যাঁ, ফেসিয়ালের আছে আমাদের, ফেস প্যাক আছে, ঠিক আছে, যাদের ফেজের সমস্যা, চেহারার গ্লেজ নষ্ট হয়ে গেছে গা, বিভিন্ন কেমিক্যাল জাতীয় ক্রিম দিয়া চেহারার স্কিনটা নষ্ট করে লাইছেন, তাদের জন্য হইলো এই ফেস প্যাক আর হইলো ফেস ক্রিম।
আচ্ছা, ফেস প্যাকটা।
এটা কিন্তু দামি উপাদান দিয়ে করা, চন্দনের এক্সট্রাকচার নেওয়া এবং জাফরানের এক্সট্রাকচার নেওয়া।
আচ্ছা, ক্রিমটা থাকবে। আচ্ছা,
তো এই দুইটা আইটেম যদি কেউ ব্যবহার করে ফেসের সৌন্দর্য বৃদ্ধি করবে, ঠিক আছে। এরপরে আপনার গিয়ে মেস্তার কাজ করবে। দুইটার দাম হচ্ছে, এটা হচ্ছে 500 আর ক্রিমটা হইলো 1000।
1000,
টোটাল যদি একসাথে কেউ নেয় তাহলে 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
1500 টাকা। আচ্ছা, এরপর কি দেখতেছি?
এরপরে আছে আমাদের কিছু সাবান আমরা করছি, অর্গানিক সাবান।
সাবান। আচ্ছা,
এটা হচ্ছে আপনার নিম সাবান, নিম পাতা দিয়া।
নিম পাতা দিয়ে।
নর্মাল সাবানে কিন্তু গোসল করলে চুলকানি যায় না, নিম এই সাবান দিয়ে গোসল করলে চুলকানি যাবে ইনশাল্লাহ, চুলকানিটা এটা চলে যাবে। এটা 3 পিস আপনার 590 টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ।
এটা প্রাইসটা 590 টাকা।
এরপরে আসলে আপুমনিদের জন্য যেটা জাফরান সাবান। দেখেন জাফরান সাবান কিন্তু বহু দামে বিভিন্ন জায়গায় বিক্রি করে ইনশাল্লাহ।
জি জি,
আমাদের এটার মধ্যে শুধু জাফরান না, জাফরান যে আপনার এসেনশিয়াল অয়েল আছে এটা আমরা ব্যবহার করি, ঠিক আছে।
ঠিক আছে।
তিনটা একটা প্যাকেজ 990 টাকা, সারা বাংলাদেশের Delivery charge free.
আচ্ছা, প্রাইসটা কত? 990।
এই তিনটা ব্যবহার করলেই হবে, চেহারার সৌন্দর্য বৃদ্ধি হবে, শরীরও ফর্সা হবে ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা, আচ্ছা,
যাদের চুল পড়ে যায়, চুল লম্বা হয় না, চুল অকালে পেকে যায়, তাদের জন্য ওই হেয়ার প্যাক পাউডার আর হেয়ার অয়েল, ঠিক আছে।
জি,
এই দুইটা মিলে হচ্ছে আপনার 1000 টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
1000 টাকা। এরকম তো আরো বিভিন্ন আইটেম আছে, আসলে একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব হয় না।
হাজার হাজার আইটেম আছে। এরপরে আমাদের প্রচুর মধু আছে কালেকশন, খাঁটি মধু, পাহাড়ি ফুলের মধু, সুন্দরবনের মধু, কালোজিরা ফুলের মধু।
জি, মধু আছে, পাহাড়ি ফুলের মধু, সুন্দরবনের মধু পাচ্ছেন, কালিজিরা ফুলের মধু, এরকম বিভিন্ন মধু কিন্তু পেয়ে যাবেন। হাফ কেজি, 1 কেজি যেভাবে খুশি নিতে পারবেন আপনারা। এন্ড দেখেন, আমরা যদি সবটা একটু ঘুরে দেখাই, হিউজ পরিমাণে এখানে বলা যায় যে আপনার একদম ginseng মিক্সের, যেটা অরিজিনাল রেড ginseng মিক্সের সমুদ্র বলা যায়, এত কালেকশন একদম পাইকারি দামে।
আমাদের শোরুমে আসতে হলে বাংলাদেশের যে কোনো জায়গার থেকে ঢাকা গুলিস্তান আসতে হবে।
জি।
গুলিস্তান নেমে ফুটপাতে যে কোনো একটা হকারে জিজ্ঞাসা করলে বোঝে সাবেক গুলিস্তান হল মার্কেট কোনটা, ঠিক আছে। এখন নাম দিয়েছে গুলিস্তান শপিং কমপ্লেক্স। আমাদের দোকানের নাম হচ্ছে আল খিদমা বানিয়াতি স্টোর, জি 76-77 নম্বর, নিচতলা। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।